ডাক্তারদের আন্দোলনের সমস্ত চিহ্ন মুছে ফেলার অভিযান শুরু হয়ে গেল Saltlake এর স্বাস্থ্য ভবন চত্বরে। যুদ্ধকালীন তৎপরতায় চারপাশের রাস্তা, দেওয়াল, ফুটপাত, বাসস্টপ থেকে সমস্ত স্লোগান মুছে দেওয়া হচ্ছে নতুন রঙের প্রলেপে। কোথাও সবুজ, কোথাও নীল, কোথাও বা কালো। ইট বেরোনো কঙ্কাল সার যে দেওয়ালের দিকে কেউ ফিরেও তাকাতো না, সেখানেই উৎসব নয় বিপ্লব স্লোগান মুছে দেওয়া হয়েছে আকাশি নীল রঙে। অবহেলার শ্যাওলা ধরা দেওয়ালের গায়েও পড়ল নতুন রঙের পোঁচ। দুদিন আগেও রাস্তায় যেখানে লেখা ছিল we want justice, আজ তা ঢাকা পড়ল আলকাতরায়। কাঠ ফাটা রোদে জনা 15 শ্রমিককে নিয়েই চলল স্লোগান মোছার মহারণ। ফলো করুন আনন্দবাজার অনলাইন।